বন্ধুরা, প্রফেশনাল অনার্স মানে কি আজকে আমরা জানব। প্রফেশনাল অনার্স হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পরিচালিত এমন কিছু অনার্স কোর্স যা সাধারণত চার বছর মেয়াদী অনার্স প্রোগ্রামের চেয়ে একটু ভিন্নভাবে পরিচালিত হয়। এই কোর্সগুলো মূলত পেশাভিত্তিক, অর্থাৎ জব ওরিয়েন্টেড, এবং নির্দিষ্ট দক্ষতা অর্জনের দিক থেকে বেশি গুরুত্ব দেয়। এর মাধ্যমে শিক্ষার্থীরা সরাসরি চাকরি বা সেবামূলক প্রতিষ্ঠানে যোগদানের জন্য প্রস্তুত হয়। এরপর আসব কোন কোন বিষয়ে প্রফেশনাল অনার্স কোর্স করা যায়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বর্তমানে নিম্নোক্ত বিষয়ে প্রফেশনাল অনার্স কোর্স করা যায়। প্রথমেই রয়েছে ব্যাচেলর অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ বিবিএ প্রফেশনাল। এরপরে রয়েছে Bachelor of Education B Ed honours. তিন নম্বরে রয়েছে Bachelor of Computer Science and Engineering C S E, Bachelor of Tourism and Hospitality Management T H M, Bachelor of Theatre and Media Studies. এরপরে ছয় নম্বরে রয়েছে ব্যাচেলর অব ফাইন আর্টস। এরপরে সাত নম্বরে রয়েছে Bachelor of Apparel Manufacture and Technology. আট নম্বরে রয়েছে Bachelor of Library and Information Science. নয় নম্বরে রয়েছে Bachelor of Food and Nutrition Science. দশ নম্বরে রয়েছে Bachelor of Sports and Physical Education. এগারো নম্বরে রয়েছে Bachelor of Law L L B Professional. তো বন্ধুরা, এই ছিল কোন কোন বিষয়ে প্রফেশনাল কোর্স পড়ানো হয়। এরপরে জানব কোথায় প্রফেশনাল অনার্স করানো হয়। প্রফেশনাল অনার্স কোর্সগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কিছু নির্দিষ্ট কলেজ বা ইনস্টিটিউটে করানো হয়। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য প্রতিষ্ঠান হলো Dhaka Commerce College, Siddheshwari College, Bangladesh Institute of Business Administration B I B A, সরকারি টিচার্স ট্রেনিং কলেজসমূহ। বন্ধুরা, এই একটিমাত্র সরকারি প্রতিষ্ঠান রয়েছে যেখানে প্রফেশনাল কোর্স করানো হয়, আর বাকি অধিকাংশ কোর্সই হচ্ছে বেসরকারিভাবে করানো হয়। এরপর রয়েছে সরকারি মহিলা কলেজসমূহ, বাংলাদেশ ট্যুরিজম ট্রেনিং ইনস্টিটিউট, সরকারি law college, Dhaka Imperial College, Milestone College, Daffodil Institute, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতায় উদয়ন ইনস্টিটিউট অব টেকনোলজি, এগুলোতে করা হয়। বন্ধুরা, আরেকটু তথ্য দিয়ে রাখি, ল কিন্তু প্রফেশনাল কোর্স করানোর আগে তিন বছরের ডিগ্রি অথবা অনার্সের প্রয়োজন হয়। তাই কেউ ভাববেন না যে ইন্টারমিডিয়েট পাশ করার পরে লতে প্রফেশনাল কোর্স করানো হয়। এরপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়েও প্রতিষ্ঠানের তালিকা দেখা যায়। বন্ধুরা, এই প্রতিষ্ঠানগুলোই কিন্তু নয়, আরও বহু প্রতিষ্ঠান রয়েছে যেখানে প্রফেশনাল কোর্স করানো হয়, এগুলো উল্লেখযোগ্য ছিল। এরপরে জানব কোর্স সম্পন্ন করতে কত টাকা লাগে। খরচ প্রতিষ্ঠানভেদে কোর্স অনুযায়ী ভিন্ন ভিন্ন হয়ে থাকে, তবে একটি আনুমানিক ধারণা নিচে দেওয়া হলো। কোর্সে আনুমানিক মোট খরচ চার বছরে বিবিএ প্রফেশনালের জন্য আশি হাজার থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকার মতো। এটি কিন্তু মোট চার বছরের জন্য। সিএসসিতে এক লাখ পঞ্চাশ হাজার থেকে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। টিএইচএম অর্থাৎ ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্টের জন্য আশি থেকে এক লাখ বিশ হাজার টাকা। বিএডের জন্য সত্তর থেকে এক লাখ টাকার মতো, বিএফএ অর্থাৎ ব্যাচেলর অব ফাইন আর্টসের জন্য ষাট হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং এলএলবি প্রফেশনালের জন্য সত্তর হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত। বন্ধুরা, সরকারি কলেজে খরচ কিন্তু তুলনামূলকভাবে কম, বেসরকারি কলেজে বেশি। অন্যান্য খরচ যেমন exam fee, practical fee, internship খরচ ইত্যাদিও যুক্ত হতে পারে। এরপরে জানবো কেন প্রফেশনাল অনার্স করবেন। প্রফেশনাল অনার্স কোর্সের উপকারিতা হচ্ছে নির্দিষ্ট ক্ষেত্রে দক্ষতা অর্জনের সুযোগ, চাকরির বাজারে চাহিদা সম্পন্ন কোর্স, ইন্টার্নশিপ ও ব্যবহারিক জ্ঞান ভিত্তিক শিক্ষাদান, সরকারি ও বেসরকারি সেক্টরে নিয়োগ পাওয়ার সুযোগ, উদ্যোক্তা হওয়ার প্রস্তুতি ইত্যাদি। এরপর আসবো ভর্তি যোগ্যতা সম্পর্কে। এইচএসসি অথবা সমমানে পরীক্ষায় ন্যূনতম জিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। নির্দিষ্ট কিছু ক্ষেত্রে বিষয়ভিত্তিক যোগ্যতা থাকতে পারে, যেমন সিএসসির জন্য গণিত থাকা বাধ্যতামূলক। এরপরে আসবো ভর্তি প্রক্রিয়া ও সময়। সাধারণত প্রতি বছর অক্টোবর বা ডিসেম্বর মাসের মধ্যে ভর্তির কার্যক্রম শুরু হয়। আবেদনের করতে হবে অনলাইনে ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে। এরপর উপসংহার, প্রফেশনাল অনার্স কোর্সগুলো তরুণদের জন্য একটি বাস্তবমুখী ও কর্মমুখী শিক্ষার পথ উন্মুক্ত করে। যারা দ্রুত চাকরিতে যেতে চান বা কোনো নির্দিষ্ট ক্ষেত্রের পেশাদার হতে চান, তাদের জন্য এসব কোর্স অত্যন্ত উপযোগী। তো বন্ধুরা, এই ছিল প্রফেশনাল অনার্স সম্পর্কে বিস্তারিত। ভিডিওটি তথ্যবহুল মনে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সরকারি কলেজে অর্থাৎ ব্যাচেলর অফ এডুকেশন করতে চান, তারা বিস্তারিত জানতে আমার চ্যানেলটিতে ভিজিট করতে পারেন। সেখানে অলরেডি সকল কলেজের তালিকা এবং বিস্তারিত দেওয়া রয়েছে। ধন্যবাদ।